কিল্লিগা আমারে তারা Certificate দিতে আসলো। আমরা বাসে করে সেটা সবাই মিলে সেটা কই যাইতেছিলাম, আর এটা আগরতলার কোন সাব ডিভিশন সবটা দেখামু। আর আমরা পাড়ার মধ্যে নতুন একজন ফুলটুসি আইছে, আর আমার খাদক বাইকের লিগা ল্যাংড়া ল্যাংড়ায় চলতেছে। আর আমরা এরকম স্পেশাল কি আজকে খাইলাম এটা নিশ্চয়ই জানার লিগা পুরোটা ব্লগটা দেখো, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। হর হর মহাদেব। আর এটা আমার সকাল হয়ে গেছে গা, আর আজকে আসলো আমার লাস্ট ডে। আর আজকে আমরা লইয়ে যাবো একটা সাইট ভিজিটে, মানে আমরা ট্রেনিংও হইব, প্লাস একজন সাইট ভিজিটে নিয়ে যাবো, একটা সাবস্টেশনে নিয়ে যাবো। ওইখানে জিনিসটা আমরা জানতে পারবো কিতা কিতা হইব, কিতা কিতা না হইব। আর এটা আসলো আজকে আমার পুরো ড্রিপ, সবাই দেখে সেটা কইবা কেমন লাগতেছে, ব্রাউন আর হোয়াইট একদম বেস্ট কম্বো। তো দেরি না করে সেটা চলো জায়গা, কারণ অনেক বেশি লেট হইতেছিল। তো একটু ফ্লেক্স টেক্স করে সেটা সকালবেলা উঠছে, পরে মা চা দিছিল, আর চা দিছে জিমি আইতো না, এরকম হইতেই পারে না। জিমিরা খাওয়ান টাউন দিলাম, খাওয়ান টাউন দিয়ে সেরা চুপচাপ বাইরে গেছে, কারণ আজকে অনেক বেশি লেট হয়ে গেছিলাম গা। তো বৃষ্টির ভিতরে ভিজা সেরে গেছিলাম গা, ভিতরে একদম প্রজ্ঞা ভবনের ভিতরে ঢুকে সেরে চাটা খাইয়ে সেরা তারপর আবার বাইরে গেছিলাম গা। আর সামনে যে বাসটা দেখতেছো, এই বাসটা দিয়ে সেরা আমরা সবাই যাবো, কই যাবো এটা তোমরা কমু। তো যারা ট্রেনিং করতে আসলো কলকাতার থেকে গুয়াহাটির থেকে আইছে, তারা আমরা আজকে নিয়ে যাইতে আসলো প্রগতি সাবস্টেশন। আর পিছনে যায় সেরা দেখি পিছনে সিট ফুল, কারণ কি লিগা আমরা সবসময় ব্যাক বেঞ্চার, আমরা সবসময় ব্যাক পিছনে বইতে পালা ভাই। এবার ক্লাস হোক, কলেজ হোক, বাস হোক, যেখানেই হোক, মানে সব জায়গার মধ্যে পিছনে বই। আর এই বাইক হইতেছিল আইতো না, কি আইতো না, চুলের মুড়ি দূরে সেরা পিছনে আনাইছে, আইতো না মানে এরকম হইতেই পারে না। আর সবাই আয় পড়ছিল আধা ঘন্টার মতো লেট এই মহারানীর লিগা, তাই লিগা অন্বেষার লিগা আমরা আধা ঘন্টার মতো লেট করে সেরা আইছে, অনেক লেট করে সেরা আইছে। তারপরে বাস ছাড়ছে, সেরা সেরা তারপরে আমরা আয় পড়ছি প্রগতির মধ্যে। তো সবাই মিলে সে রক্ষণ ঢুকে যেতেছি গা প্রগতি সাবস্টেশনের মধ্যে। তো তোমরা আজকে দেখামু যে আগরতলা প্রগতি সাবস্টেশনের মধ্যে কিতা কিতা আছে, কেমনে কেমনে কাজ করে, ঠিক আছে? তো এটা জানো লেগা ফটো ব্লগ দেও। তো এই যে ভিতরে জিনিসটা দেখতেছো, এটা হচ্ছে ইনকামার। আর অক্ষণের সামনে যেটা গ্রিন কালারের দেখতেছো, এটা কয় ফিডার, ঠিক আছে? প্রত্যেকটা ফিডার থেকে আগরতলার আলাদা আলাদা পার্টের মধ্যে কারেন্ট যায়। তো এখানে আমার নলেজে যা যা আসিল আমি আমার কলিগসরা একটু ডিসকাস করতেছিলাম যে কেমনে কিতা কিতা হয়, আমি আমার একটু নলেজ শেয়ার করতেছিলাম। আর তোমরা যারা নতুন নতুন ইঞ্জিনিয়ার আছো, তারা তুমি এই জায়গার ভিতরে কেসিএল কেবিএল অ্যাপ্লাই করে দেখো তো পারোনি, ইডি রিয়েল লাইফে কোনো কিছু কোনো যোগাযোগই নেই, ঠিক আছে? আমরা এডুকেশন সিস্টেমই এরকম। আর এই যে পিছনে লাল তারটি দেখতেছো, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড তার, যেটা হয়েছে তেত্রিশ হাজার কিলো ভোল্ট। এটা আইতাছে আমরা সেভেন্টি নাইনটির থেকে আইসে ডাইরেক্ট গেছে আইসোলেটারে, আইসোলেটার থেকে ট্রান্সফরমারে গেছে, যেটা তেত্রিশ হাজার কিলো ভোল্টের এগারো হাজার কিলো ভোল্টে কনভার্ট করে সেটা ভিতরে পাঠাইতেছে। ভিতরে যে প্রথমে ব্রেকার দেয় ইসলাম, ব্রেকারে গেছে, ব্রেকার থেকে গেছে ফিডারে, এই ফিডার থেকে এসে এই মেইন ফিডারে, ঠিক আছে? এটার থেকে আগরতলা ডিফারেন্ট ডিফারেন্ট পার্টের মধ্যে কারেন্ট যায়। তো কারেন্ট যে আয় কতটা মানে সমস্যা, এটা মানে আমরাই যে বুঝতে পারি। আর এই যে জিনিসটা দেখতেছো, কারেন্টটা যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে, এটা হচ্ছে আমরা zero point zero one percent একটা পার্ট। তো মানে একটা জিনিস প্রবলেম হলে যে কত কিছু ফল্ট আয়ে, কত কিছু যে আমরা ভাবতে লাগি, এটা শুধু আমরা জানি, ঠিক আছে? তো এইসব দেখা টিকা সেরে আমরা গেছিলাম গা বাসের মধ্যে। আর বাসের থেকে দেখতেছিলাম আমার দুই ভাই যারা পিক আপ দেয় সেরা বাইক বাইকে করে সেরা আইছিল, আর বৃষ্টি পড়তেছে তারা আটকে রয়েছে, তার কারণ তারা ভিজে যাইতেব।
আর ইহানে তো আমরা আরামসে তারা দিকে আসতেছিলাম, কারণ আমার কাছে বাস আছে, আমরা আরামসে বাসে এক লগে সবাই গেছি গা। তো যাই এসে আমরা ঢুকে যেতেছিলাম গা ভিতরে, কারণ ওখান ভিতরে দিব লাঞ্চ। আর আজকে লাঞ্চের মধ্যে এত সেরা একটা জিনিস দিছে, আমি আর আমার ভাই খুবই এক্সাইটেড আসলাম। যাই সেরা দি কেউ না, আমরা গ্রুপে যারা যারা আছে তারাই গেছে। আর ভাই এখানে খুব খুশি আসলো, কারণ আমরা আগে কনজিউমার গেছি যারা গেছি। তো ভিতরে আজকে একদম খুব সুন্দর একটা প্লেটার দিছে, এটা হচ্ছে চাইনিজ প্লেটার। প্রথমে দিয়ে দিল একটু নুডলস, নুডলসের পর দিয়ে দিল একটা ফ্রাইড রাইস। আর ভাই ওখানে খুব এক্সাইটেড, এটা হচ্ছে কবির সিং ভাই যে গানটা লাগাইছিল এর আগের ব্লগে মনে আছে। তারপরে দিয়ে দিছে আমরা চিলি পনির। চিলি পনিরটা এতটা টেস্ট আসিল, এতটা ইউনিক আসিল। তারপরে নিয়ে নিছি একটু শসা, পেঁয়াজ টেয়াজ, আর তারপরে লেবু টেবু নিয়ে নিলাম। নিয়ে নিছি পরে আমার ডাক দিয়ে গেছে তুমি তো মাংসই নিছো না। তারপরে একটু চিলি চিকেন নিলাম, যেটা আমি দুইবার লইছি, খুবই টেস্ট আসলো আজকের খাওয়ানটা, এতটা টেস্ট আসলো, এতটা ইউনিক একটা আইটেম বানাইছে, মানে খুবই টেস্ট আসলো, চাইনিজ আইটেম বানাইছে। তো এটা দেখে সেটা সবাই খুব খুশি আসলো, কারণ খাওয়ার লিগা তো সবাই খুশি থাকে না। তো আর এখানে খাওয়া খুব ভালোভাবে, এখানে দেখাইতে দেখাইতে ওই তো কেমনে মুখের ভিতরে দিয়েছে, ওই তো মানে খাওয়ার মিস নাই ভাই। কেউ এবার টেকনিক্যাল অফিসার হোক না, কিন্তু যারা যারা দেখছো খুব বড় লেভেলের অফিসার কিন্তু, ঠিক আছে। আমরা থাকি এরকম ভাবে, কিন্তু আমরা কিন্তু অনেক বড় লেভেলের একটা অফিসার, কিন্তু আমরা থাকি একদম নর্মাল ভাবে, ঠিক আছে। এখানে টক দিয়েছে, মিষ্টি দিয়েছে, এটি খাই সেরা ভিতরে গেলাম গা। ভিতরে যাই সেরা আবার একটু ট্রেনিং আসিল, তার লিগা একটু ট্রেনিং করানোটা ইম্পর্টেন্ট। ভিতরে গেছি, ভিতরে গিয়ে যাইলি এটার ফর্ম দিয়ে দিছে যে ট্রেনিংটা কীরকম হয়েছে, তার ফিডব্যাকের লিগা আর কি। তো ফিডব্যাকটা দিলাম, দিয়ে সেরা তারপরে আবার ট্রেনিং শেষ হলো, thank you জানাইলো, thank you thank you কইছে। পরে আবার গেলাম আমরা টি ব্রেকের লিগা। তো এটা আসলে আমরা লাস্ট টি ব্রেক, কারণ আবার কবে দেখা হয় সবাই লোক এটা আমরা কোনো গ্যারান্টি নাই। তো এটা একটু ইমোশনাল আসলাম আমরা। এখানে গেছি পরেই চাটা, আর চা খাইতে খাইতে চা খাইতে খাইতে আমরা একটা জিনিস ভাবতেছিলাম যে এরকম ভাবে আবার কবে দেখা হইব ভাই। খাওন টাউন তো এটা হচ্ছে আলাদা কথা, কিন্তু আমরা যে সবাই মিলে সেটা একসাথে দেখা করি, এত মজা করি, এত ফান করি, মানে সবাই এতটা বিজি থাকে, এতটা হেকটিক থাকে আমরা দিন প্রত্যেকটা দিন, মানে আমরা কুয়ে সেরে বোঝাইতে পারতাম না। এই যে ট্রেনিং থাকে জাস্ট এই কয়েকটা দিনে আমরা একটু মজা পাই, আরামসে সবাই মিলে সেটা এক লগে যাই, কথাবার্তা কই, ইডিরে অনেক বেশি মিস করুম আমি। তারপরে গেলাম গা Certificate আনতে, আমার নাম কইছিল, তো যাই সেটা Certificate নিতে আসলাম। তো এখানে Certificate নেওয়া শেষ, এখানে একজন একজন করে সেটা শুধু আমার না, এখানে যত জন ট্রেনিং করছে টেকনিক্যাল অফিসার ম্যানেজার সবারে Certificate দিছে। তো আমি এটা নিয়ে নিছি, কারণ এটা প্রুফ যে আমি ট্রেনিং করছি। তারপরে সবারে টাটা বাই বাই করে সেটা বাইরে যেতেছিলাম, কারণ এটা খুবই বেশি ইমোশনাল আছে আমরা লিগা, কারণ এতদিন চার পাঁচ দিন ট্রেনিং করছি, এত মজা করছি সবাই মিললে সেরা, এর মজা তো আবার কবে না কবে হয় ভগবান জানে। তো এটা সবারই ভালোভাবে টাটা বাই বাই করে সে বাইরে গেছিলাম গা। দিদিও সামনে আসলো, দিদিরও কইছে টাটা, দিদিও টাটা করে সেরা বাইরে গেছে গা বাইক লিয়ে সেরা। আর তোমরা সবাই জানো আমার বাইকের মধ্যে কিতাব গান বাজে, ধুম্মা চালে ধুম্মা চালে গানটা বাজে, তো এইটাই বাজে সেরা আমি বাড়িতে আয় পারতেছিলাম। বাড়িতে আইসে দিয়ে আমার মোড়া মামা, খাদক ভাই, আরেকটা ভাই, মানে সবাই আইসে আজকে তাড়াতাড়ি তারা এক লোক আয় পড়ছে। তো আমার এই যে ভাই যে দেখতেছে, ভাইয়ের নাম কি রাখতাম শিওর জানাইবা, কারণ ভাই একটা ধাবা খুলতেছে কয়েকদিন পর ওই নিজের, একদম আমি সবাই জানাবো, আর একটা মানে সবাই ভালো ডিসকাউন্ট পাইবা। তো কয়েকদিন পরে এই ব্লগটা আইতাছে ভাই, কিতা ধাবা খুলতেছে কই খুলতেছে সব ডিসকাশন পাইবা। আর এটা শুনতে শুনতেই শুনি যে খাতক ভাই বলে পা ভেঙে গেলাইছে। ভাই কেমনে ভাঙছে এটা তো কইতারি না, ভাই তো কইছে না ঠিক করেছে এটা, কিন্তু হে আসলেই খুব ব্যথা করতেছিল, মানে হের চোখ মুখ দেখে সেটা বোঝা যাইতেছিল। কিন্তু আমরা তো ভাই ফুলা ভাই না, আমরা ফাইজলামি না করে সেটা হইতই না। হয়তো কিতা যে নমুনা করতেছি আমরা, মানে কি একটা দুঃখ হইতাছে, দুঃখ কিন্তু ভেঙো না, তাহলেও কিন্তু আমরা ফাইজলামি করতেছিলাম, মানে এটা দেখা নি আর কি। তারপর আইতে আইতে দেখে লাইছে একটা ফুল টুসি রে ভাই, দেও না মাথার মধ্যে একটা হেয়ার ব্যান্ড পরে সেরা আইছে, পুরো ছাপড়ির মতো সাজিয়েছে আমার ছোট ভাইটা, পুরো ফুল টুসি লাগতেছে ভাই। তো ভাইয়ের লগে কথা টথা কই সেরা ফাইজলামি টাইজলামি করে সেরা আইলাম, আইসের আবার দিই জিমি আমার পাপোশ লইয়ে সেরা টানতেছে, কিতা যে করতাম ওই তো আমার মুডা মামা আয় বসে হঠাৎ করে সেরা আইসেরা পারফিউম দিয়ে বড় লেছে, আমি তারা বাজে সেরা পারফিউম দিয়ে দেখা আমার পারফিউমও দিয়ে সেরা বড় লেছে। আর হে বলে আইতো না, হে আইতো না মানে কি, তা গার দূরে সেরা আনছি, পায়ে বেদনা থাকলে বেদনা থাকবো। তারপরে আটটা বাজে আমরা রুটিন, আমরার নিয়ম নিয়ম মেনটেন করে সেটা গেছে গা। মামা বলে যাইতো না ক্যামেরাতে, কিতা চাইতো না, ওই চাওয়াইতে ওই বই। তোমরা জানি ভাবো যে আটটার সময় আমরা কই যাই, ভাবতে থাকো আমরা কইতাম না কিন্তু কই যাই, ঠিক আছে। তো ফাইজলামি টাইজলামি করে সেরা একদম ভালোভাবে বাড়িতে বাড়িতে আইসেরা খাইয়া টাইয়া সেরাই মানে এখন যাবো ঘুমাইতে। আর তোমরা যে পরিমাণে সাপোর্ট করতেছো এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, আরো ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ হইতেছে। কালকে দেওয়া হইতেছে আবার সেম টাইম ছয়টা।